তুমি যাচ্ছ আমার ছেড়ে।
তোমাকে ছেড়ে আমি চলে যাচ্ছি? দেখো, অনেক দিন পর মশারি টাঙ্গালাম, কারণ হচ্ছে কি এখন একটু একটু ঠান্ডাও পড়েছে আর মশাও মানে খুব ধরে, আর ঠান্ডা ফ্যানের হাওয়াটা ডাইরেক্ট মিষ্টির গায়ে লাগে, মিষ্টি একটু ঠান্ডাও লেগে গেছে, তার জন্য মশারিটা টাঙ্গালাম। আর ঘুম থেকে উঠে একটু জল খেয়ে নিলাম, আমার জলটা একদমই কম খাওয়া পড়ে। এখানে হচ্ছে মনকে আমি ডাকছি, ওর ম্যামের বাড়ির টাইম হয়ে গেছে, কিন্তু ও ঘুমাচ্ছে। ওকে আজকে ওকে ডাকছি, কোনো মতেই শুনছে না। তো মিষ্টি উঠে গেছে, ও ডাকে কিন্তু ও উঠছে না। তারপর অনেকটা সময় পর গিয়ে উঠলো, উঠে তারপর হচ্ছে ম্যামের বাড়ি গেল। আর এদিকে হচ্ছে বাবা চলে গেছে দোকানে, যেহেতু স্কুল নেই আমাদের একটু উঠতে দেরি হয়েছে, এমনি তো 5টার সময় উঠি মিষ্টি স্কুল থাকলে, আর এখন ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 7টা 7:30 বেজে যায়। আর এখন যেহেতু পুজোর বাজার, তার জন্য বাবা এর আগেই চলে যায় আমাদের ওঠার আগেই। তো দেখো আমি হচ্ছে এখন বিছনাটা গুছিয়ে নিচ্ছি, মন ম্যামের বাড়ি চলে গেছে। আর যেহেতু খাট নেই, আমার মশারি টাঙ্গাতে খুবই কষ্ট হয়, এদিকে ওদিক করে।
না।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। তো আচ্ছা, 3 দিন পর গ্যাস এলো, এখন মিষ্টি বলছে একটু সুজি খাবে, তো ওকে একটু সুজি করে দিই। চলো। হ্যাঁ, হ্যাঁ। দুটো চামচ লাগবে? দুটো লাগবে? দুটো লাগবে? না, একটা দিয়ে খাও। কেমন হয়েছে সুজিটা মা?
ভাগ করে দিতে পারে, ভাগ করে।
ভাগ করবি? কার জন্য ভাগ করবি?
এটার সঙ্গে, এটার সঙ্গে, এটার সঙ্গে।
ও, ভাগ করেছিস, মানে একটা সাইড দিয়ে এই চামচ দিয়ে খাবি আর ওই সাইড দিয়ে আরেকটা চামচ দিয়ে খাবি। বাপ রে বাপ। কেমন হয়েছে সুজিটা মা?
টেস্ট হয়েছে।
টেস্টি হয়েছে? তুমি না বললে মা চিনি দেইনি? চিনি আছে? ও, চিনি তোমাকে দেখিয়ে দেইনি বলে চিনি দেইনি না? তো মিষ্টিকে সুজিটা খেতে দিয়ে আমি চলে গিয়েছিলাম হচ্ছে ছাদে। ছাদ থেকে নিয়ে এসেছি কারি পাতা। তোমরা দেখেছিলে ছোট একটা গাছ, গাছটা এখন একটু বড় হয়েছে। তো এর জন্য আমি একটু পাতা নিয়ে এসেছি, নিয়ে এসেছি এখন বসে হচ্ছে খাচ্ছি। কিন্তু সেটা তো আমার শান্তি নেই, তোমরা দেখতে পাবে একটু পরেই। মিষ্টি কাড়াকাড়ি করছিল যেন কি একটা অমৃত খেয়ে নিচ্ছি। তো বাচ্চা বলে কথা, মা জানি কি খাচ্ছে। মা যদি খারাপও খায় সেটা মনে করবে ওরা অমৃত, যেন মা খেয়ে নিচ্ছে বা যাই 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 খেয়ে নি। তো এখন দেখবে আসবে তো খাবে। তো কারি পাতাটা খাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার চুলের কন্ডিশন খুব খারাপ হয়ে গেছে, নিজের যত্ন তো নিতেই পারি না। এখানে এবার আসার পরে আমার শরীর, তারপর সব দিক দিয়ে আমার খারাপ হয়েছে, আর্থিক বলো শারীরিক বলো সব দিকে আমার খারাপ হয়েছে। এবার আসাটা আমার ভুল হয়েছে না ঠিক হয়েছে আমি জানি না, কিন্তু আমার এমনিতে মন, এমনিতে মানে শারীরিক আর আর্থিক দিক দিয়ে খুবই খারাপ চলছে। আর দেখো মিষ্টি, আমি ভেবেছিলাম ও খাবে না, মুখ মানে ফেলে দেবে মুখে দিয়ে, কিন্তু না, ও বসে বসে দেখছে মাও খাচ্ছে, ও খাচ্ছে।
তো চলো আমি খেয়ে নিয়ে আস্তে আস্তে। এখানে টিভি চালিয়ে রেখেছি, কারণ মিষ্টি ঘুম থেকে উঠে TV, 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 TV করবে। বেশি অবশ্য দেই না, একটু দুপুরের দিকে একটু চালাই, তারপর আবার ওকে সকালে একটু দিয়ে টিফিনটা খেতে খেতে তারপর দেখে তারপর হচ্ছে ও পড়তে বসে যায়। আমি বেশি দিই না, দুপুরবেলা একটু দেখে। এই দেখো কি করছে, কাড়াকাড়ি লাগছে, ও খেয়ে নেবে, খেয়ে নেবো ওর থেকে আমি। এই দেখো, এই দুষ্টামি করতে থাকে। দেখেছো দুষ্টুটাকে? তো আমি কারি পাতাটা খেয়ে একটু জল খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমার মুখটা জানি কেমন লাগছিল, মিষ্টি জানি কীভাবে খাচ্ছে, আমার বেশি একটা ভালো লাগে না, কিন্তু চুলের জন্য খাচ্ছি, দেখি কি হয়। তো কি আর হবে, আমি তো রোজ আর খেতে পারি না, কারণ গাছটা তো এতটা বড় হয়নি যে রোজ রোজ এনে খেতে পারবো। মাঝে মধ্যে যখন আমার মনে হয় যে খেতে না, দুটো আনতে পারবো, তখনই এনে একটু খাই। আমার দুষ্টু মাটাকে দেখো দুষ্টুমি করছে। হ্যাঁ?
বলে দাও।
বলে দেবো? হ্যাঁ, যাও পড়তে বসো গা, যাও। যাও বলছি। যাও মা, বাজারে যাবো তাড়াতাড়ি, 10টা বেজে গেছে। কাপড় চোপড় ধুয়েছি, স্নান করেছি, পুজো দিয়েছি, 10টা বেজে গেছে। তোমার দুষ্টামি তো শেষ নেই আর। কি করেছো ঘরটাকে? কি করেছো?
কোথায়?
হ্যাঁ?
আমি পড়া করি।
তুমি পড়া করছিলে? হ্যাঁ, আর এই কৌটোটা যেন রেখেছিলাম, সেটার মধ্যে কি রেখেছিলে তুমি? হ্যাঁ, কি রেখেছিলে?
আমাকে সুজি বানিয়ে চিনি দিইনি।
চিনি দেইনি আমি, চিনি ছাড়া সুজি করেছি। মানে তোকে দেখাইনি বলে আমি চিনি দেইনি না?
নুন দিছো।
শুধু নুন দিয়েছি। উফ, ঠিক আছে, আবার যখন রান্না করব তোমাকে দেখিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে? যাও এখন পড়তে বসো, পড়ার জিনিস পায়ে লাগাতে নেই, যাও, যাও, যাও।
আমি নিজে রান্না করবো তোমার কত?
হ্যাঁ?
আমি নিজে রান্না করবো, খাবো।
তুমি নিজে রান্না করবে? বাবারে।
হ্যাঁ, তুমি যাচ্ছ আমার ছেড়ে।
তোমাকে ছেড়ে আমি চলে যাচ্ছি? আমি বাজারে যাচ্ছি, বাজারে না আনলে খাবে কি? 3 দিন ধরে গ্যাসের জন্য রান্না করতে পারছি না ভালো করে, খাবে কি? হ্যাঁ?
আমি যাবো তোমার সঙ্গে।
তুমি যাবে? না গো মা, কি রোদ দেখো বাইরে, রোদ আছে মা, যেতে হবে না। দিদি চলে আসবে, মা যাই। হ্যাঁ?
না, দি মারে অনেক।
হ্যাঁ?
মারে।
দিদি মারে? মারবে না, তুমি দুষ্টামি করবে না তাহলে মারবে না। তুমি তো অনেক দুষ্টামি করো, বাপ রে বাপ।
মনে দুষ্টামি করি না কিন্তু।
তুমি দুষ্টামি করো না?
না।
কি করো?
আমি ঘুমাই শুধু, আমি কান্না করি, দুষ্টামি করি না, শুধু কান্না করি।
দুষ্টামি করো না, শুধু কান্না করো? কেন কান্না করো?
তোমার জন্য।
আমার জন্য? আমি বাজারে যাচ্ছি, তাড়াতাড়ি লিখো, লিখো, কতটুকু লিখেছো দেখেছো? MNOP হয়নি কিন্তু, তোমার line by line হয়নি, মিডলে লিখতে হবে MN। একটু সুন্দর করে লিখো আবার, মাঝেতে এসে দেখি তুমি সবগুলো সুন্দর করে লিখে নিয়েছো। মার কাজেগুলো পেন দিচ্ছি, দিচ্ছি, মা চলে যাচ্ছে। তো দেখো আজকে বাজার এটাই ছিল। আর হচ্ছে এখন আমি যাব হচ্ছে ছাদে, কাপড় চোপড়গুলি দেওয়া হয়নি, কারণ বাজার দেরি হয়ে যাবে বলে আমি আগে বাজারে চলে গেছি। এখন বেজে গেছে 11টা বাজার 5 মিনিট বাকি আছে। আর মিষ্টি দুষ্টামি দেখো, ও সারাক্ষণ দুষ্টামি করে যায়, ঘরের অবস্থা হাল বেহাল করে দিয়েছে আবার।
তো ছাদে হচ্ছে কাপড় চোপড়গুলো ভালো করে চিপে রোদে দিয়ে দিচ্ছি। এখন বেজে গেছে প্রায় 11টা বেজে গেছে। তো কাপড় চোপড়গুলো দিয়ে তারপরে হচ্ছে যাব আমি রান্না করতে। তো ছাদের মধ্যে সবাই কাপড় চোপড় দিয়ে, তার জন্য মানে আমি এদিক ওদিক করছিলাম যেন কোথায় দেবো, জায়গা নেই, সবাই তো দিতে হয়, সবাই মিলেমিশে দিতে হয়, তার জন্য। তো আমি জায়গা খুঁজে খুঁজে একটু একটু করে দিলাম সবগুলি। তো রান্না হয়ে গেছে। সকালে, অনেক সকালে আমার মিষ্টি খেয়েছিল হচ্ছে সুজি একটু, আর দুপুরবেলা মানে সকালে আর কিছু খাওয়া হয়নি, তার জন্য মিষ্টিকে ভাত দিয়ে দিয়েছি। এখন বেজে গেছে 1:30। আর মিষ্টিকে এরকম থালার মধ্যে মানে বাটি দিয়ে তরকারি দিলে খুব খুশি হয়, ও ভালোবাসে এটা, তার জন্য দিলাম। আজকে করেছি হচ্ছে চিকেন করেছি, আর হচ্ছে গাজর আলু ভাজা করেছি। গরম। তো এই দেখো মিষ্টি খায়নি পুরো ভাত, এখন আমি এখানে খেয়ে নেবো এটাতে। চিকেনটা খেয়েছে। খাওয়া দাওয়ার পর চলে আসলাম হচ্ছে ছাদ থেকে কাপড় নিতে। এখন বেজে গেছে প্রায় তার দেখি 2:30 বাজে। নিয়ে তারপর হচ্ছে কাজে বসবো, নাহলে কখন আবার বৃষ্টি চলে আসবে তার ঠিক নেই। দেখো ওয়েদারটা এমনিতেই অন্ধকার হয়ে আছে। শুকায়নি, কিছু কিছু কাপড় এখনও ভিজা রয়েছে, সেগুলি ঘরে ছড়িয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে সব কাজ সেরে আমি বসে গেছি কাজে। কাজে বলতে এটা মিষ্টির জন্য একটা লেহেঙ্গার মতো বানাচ্ছি। তো কেমন হয়েছে কি আশা করি সেটা তোমরা শর্টে দেখতে পারবে। মিষ্টি ড্রেসটা বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি 5টা বেজে গেছে। তো মিষ্টি ড্রেসটা এখনো কমপ্লিট হয়নি, যদি ড্রেসটা দেখতে চাও তাহলে তোমাদের শর্টে গিয়ে দেখতে হবে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ এখন যদি ভিডিওটা শেষ না করি তাহলে এডিটিং করে পোস্ট করতে পারবো না। তো চলো টাটা।